ছয় মাথা বারো হাত বিশিষ্ট দেব সেনাপতির পুজো হয়ে আসছে মালদহের হবিবপুর ব্লকের দক্ষিণ চাঁদপুর গ্রামে। সেই কার্তিক পুজোর মূল আকর্ষণ রাতে চার প্রহরের চারবার পুজো হয়। এছাড়াও কথিত আছে, পুত্র সন্তানের আশায় এখানে পুজো দিয়ে আসেন ভক্তরা। এমনকি ভক্তদের মনস্কামনা পূরণ হলে ছোট ছোট আকারের কার্তিক ঠাকুর দিয়ে থাকে এই পুজোয়। এই রেওয়াজ মেনে ছেষট্টি বছর ধরে হয়ে আসছে এই পুজো। গ্রামের চার ব্যক্তি পুত্র সন্তান লাভের আশায় এই পুজোর সূচনা করেছিলেন। তারপর থেকেই নিয়মিত এই পুজো হয়ে আসছে। এখানে কার্তিক ঠাকুর ষড়ানন রূপে পূজিত হন। বর্তমানে জেলা এবং জেলার বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে এই পুজোয়। অনেকেই এখানে পুত্র সন্তান লাভের আশায় মনস্কামনা করেন, পূরণ হলেই কার্তিক ঠাকুর দিয়ে থাকেন। পুজো উপলক্ষে পনেরো দিন ব্যাপী চলে বিশাল মিলন মেলার আসর। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আলকাপ গান অনুষ্ঠিত হয়ে আসছে এই পুজো উপলক্ষে। জেলা এবং জেলার বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে এই মেলা দেখতে।
আমাদের বিগত ছেষট্টিতম বছর ধরে কার্তিক পুজোটা হয়ে আসছে। এখানে অনেক ছেষট্টি বছর আগে চারজন মিলে পূজাটা শুরু করে। বারো হাতের কার্তিক, ছ মাথার কার্তিক। আমাদের এখানকার কার্তিক কার্যে কার্তিক পূজার কার্তিক ভগবানের যে বিশেষ বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এখানে এখানে দূর দূর থেকে লোকে ছেলে সন্তানের জন্যে এখানে ভগবানের কাছে আবেদন করেন, ভগবানের কাছে মানত রাখেন।
মালদা থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.